হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to back our new video another vlog. দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা নিয়েছিলাম R G seven hundred pro alien জন একটি ড্রোন ক্যামেরা, যে ড্রোন ক্যামেরাটা আমরা আপনাদের মাঝে বিক্রি করে দেবো খুবই কম দামে। বন্ধুরা, এই রমজানের মধ্যে আপনারা কিন্তু বিশেষ মূল্য ছাড়ে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা। তো চলুন বন্ধুরা, এখন আমরা এটা আনবক্সিং করব এবং আনবক্সিং করে দেখাবো যে কি কি পাচ্ছেন ড্রোনটির সাথে। তার আগে এখানে বেশ কিছু জিনিস দেখিয়ে দিই। এটা কুইক ফলো, এটা কুইক ফলো আছে, এটা হচ্ছে ফ্ল্যাশ সেন্সর আছে, মানে অব্লিগেশন, মানে আপনার যেটা বলে যে অ্যাডভান্সারি, মানে একা একাই কিন্তু এটা, মানে আপনার চার্জ ফুরে গেলে একা একাই আপনার রিটার্ন চলে আসবে যেই জায়গা থেকে উড়েছিল। এবং এখানে আপনার লেজার সেন্সর আর হচ্ছে টু এক্সেস গ্যাম্বলের কথা বলা হয়েছে। এখানে আপনার লোকেশন সেট করতে পারবেন। এটা ব্যাটারি লো দেখা দিলে অবশ্যই রিটার্ন চলে আসবে একা একাই, এবং ব্যাটারি লো হওয়ার আগে আপনার অবশ্যই রিটার্ন নেবেন। তারপরে এখানে রয়েছে আপনার হোল্ডিং মোড, তারপরে রয়েছে এলআইডি মোড, তারপরে বিভিন্ন ধরনের মোড আছে এটাতে, ফলোয়িং মোড, জিপিএস মোড, তারপর ওয়ান কে মোড, সব মোডই রয়েছে এই ড্রোনটিতে। মানে আর জি সেভেন হান্ড্রেড প্রো এই ড্রোন ক্যামেরাটা একদম প্রফেশনাল ড্রোন ক্যামেরা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি কিন্তু আনবক্সিং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমরা চমৎকার একটি ব্ল্যাক কালারের ক্যারি করা ব্যাগ পেয়ে গেলাম, এবং ব্যাগটাকে আমরা খুলতে পেয়ে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা পেয়ে গেছি। White colour remote, white colour drone, white colour battery, যা হবে সব হোয়াইট কালার, কিন্তু ব্যাগটাই ব্ল্যাক। হ্যাঁ বন্ধুরা, ব্ল্যাকের মধ্যে লুকিয়ে আছে হোয়াইট কালারের ড্রোন ক্যামেরাটা। এখানে আমরা পেয়ে যাচ্ছি একটি চার্জিং কেবল। বন্ধুরা আমরা কেবলটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু সচরাচর আপনার অ্যান্ড্রয়েড মোবাইল কিনলে কিন্তু টাইপ সি পাই না, ঠিক আছে, কিন্তু এই ড্রোনটা কিনলে আমরা পেয়ে যাচ্ছি টাইপ সি কেবল, যেটা দিয়ে ড্রোনের ব্যাটারিকে চার্জ করতে হবে। তারপরে এখানে রয়েছে পপুলার স্ক্রু ড্রাইভার, বেশ কিছু স্ক্রু রয়েছে এই প্যাকেটের মধ্যে। সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির রিমোট পেয়ে যাচ্ছি, যে রিমোটটা দিয়ে আমরা মূলত ড্রোনটিকে কন্ট্রোল করব। আর রিমোটটা দেখেন কি সুন্দর, অসাধারণ না? আপনারা কিন্তু এরকম রিমোট অন্যান্য ড্রোনে পাবেন না, শুধু পাবেন আর জি সেভেন হান্ড্রেড প্রো এই ড্রোন ক্যামেরাটা। এবং এটার উপরে দেওয়া হচ্ছে মোবাইল রাখার সেন্স, মানে মোবাইল রাখা মাউন্ট, দেখতে পাচ্ছেন মোবাইল রাখা মাউন্ট, যে কোনো সাইজের মোবাইল রাখতে পারবেন এই রিমোটেই। ডাবল ব্যাটারি বন্ধুরা, একটি ড্রোনের সাথে পেয়ে যাচ্ছেন ডাবল ব্যাটারি। আর হ্যাঁ, একটি ব্যাটারি দিয়েই কিন্তু আপনারা তিরিশ মিনিট ফ্লাইং করতে পারবেন ড্রোনটিকে। তারপর পেয়ে গেলাম আমাদের সে কাঙ্ক্ষিত এলিয়েন যানটা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম এলিয়েন যান। সামনের লুকটা দেখেন বন্ধুরা, অসাধারণ, মারাত্মক ফোল্ডিং অবস্থায় আছে। আমি আনফোল্ডিং করে দেবো আপনাদের মাঝে, যাতে আপনাদেরকে দেখাতে আমার সুবিধা হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আন এই যে আনফোল্ডিং করে নিলাম। লুকটা দেখেন, আর এই মাশাআল্লাহ, ব্লাস্টিস মোটর তো আবার নিচের দিকে। আমরা দেখি ব্যাটারি দিয়ে দেব, ড্রোনটার সাথে ব্যাটারি দেওয়া হয়েছে। আমরা একটু ব্যাটারি দিয়ে অন করবো ড্রোনটাকে, যাতে আপনাদেরকে দেখাইতে পারি যে ড্রোনটা অন হয় কিনা। এই যে বন্ধুরা, আমরা ব্যাটারি দিলাম, উপরে পাওয়ার বাটন, এই যে পাওয়ার বাটন দিয়ে আমরা অন করলাম। এবং এই ড্রোনটার কিন্তু চারদিকে সেন্সর আছে, এই যে এগুলো কিন্তু সব সেন্সর, লেজার সেন্সর। এই যে নিচেও সেন্সর আছে, এগুলো লেজার সেন্সর। আপনার ড্রোনটা ডানে যাক, বামে যাক, উপরে যাক, নিচে যাক, কোথাও ধাক্কা লাগবে না। গাছের সাথে হোক এবং মানব জীবজন্তুর সাথে হোক, কারোর সাথে ধাক্কা লাগবে না। অতএব এই ড্রোনটা কিন্তু আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা দিয়ে। কল করা চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু এটা আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই নাম ঠিকানা দিতে হবে, আপনার ডেলিভারি চার্জ দিতে হবে, তারপরে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে থেকে হোম ডেলিভারি নিতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। চলুন বন্ধুরা, বাইরে যাবো, ফ্লাইং করবো, ভিডিওটা দেখাবো এই ভিডিওতে। তো আপনারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। বন্ধুরা চলুন ফ্লাইং করবো এবং ভিডিওটা দেখাবো এই ড্রোন ক্যামেরাটি।
বন্ধুরা, আমরা ড্রোনটিকে বাইরে ফ্লাই করার জন্য নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফ্লাই করে এই ড্রোন ক্যামেরাটা। আপনার যদি প্রফেশনাল ভিডিও Record করতে চান, একটা ভালো মানের ভিডিও, তাহলে এই ড্রোন ক্যামেরাটা কিন্তু আপনারা নিতে পারেন।
Good. Wow.
দেখেন বন্ধুরা, খুবই সহজে ড্রোনটা ফ্লাইং করলো এবং স্টেবল থেকে এক জায়গায় থেকে এক স্থান থেকে উঠতে পারে এই ড্রোন ক্যামেরাটা। হ্যাঁ, যারা আমাদের কাছ থেকে আর J seven hundred pro এই ড্রোন ক্যামেরাটা নিতে চাচ্ছেন তারা এখন এখন আমাদের নাম্বারে কল করুন zero one double eight three four three four seven four eight এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারেন এই ড্রোন ক্যামেরাটা। অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার ডেলিভারি হয়ে যাবে আপনার লোকেশনে। দেরি কিসের, এখন কল করুন আর অর্ডার কনফার্ম করে দিন। অর্ডার কনফার্ম করতে অবশ্যই আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিতে হবে। তিনশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি চার্জ দেওয়া মাত্রই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে এবং আপনি চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন, এটা কিন্তু সর্বোচ্চ আপনারা বিশ থেকে তিরিশ তলা এবং তারও অধিক নিতে পারবেন উপরের দিকে, এবং সর্বোচ্চ যাবে আপনার, আপনি যতদূর দেখতে পাবেন চোখ দিয়ে ততদূর নিতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। এবং এটা ভিডিও লাইভ দেখতে পারবেন নিজের মোবাইলেই। এই যে খুবই সুন্দর ভিডিও রেকর্ড, এইভাবেই কিন্তু আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এমন ভিডিও হতে পারে এবং এর সাথে আরও ভালো ভিডিও হতে পারে, তাই এখনই অর্ডার করুন R J seven hundred pro drone camera. বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।